আমি নাকি রেডি হইতে গেলে আম্মুকে অনেক জ্বালাতন করি, আম্মু বলেছে। আর তোমরাই দেখে নাও। হ্যালো গাইস, আজকে আমরা মাইসুনদের বাড়ি যাবো, এখন আমি রেডি হচ্ছি। আমি একটা জামা পরতে শুরু করলাম। এটা কিন্তু নতুন জামা। এই জামাটা আমাকে আমার আন্টি দিয়েছে। Thank you aunty, thank you uncle. তোমাদের জামাটা আমার অনেক পছন্দ হয়েছে। রেডি হতে গিয়ে আমার অনেক মজা লাগে, তাই আমি একটু দুষ্টামি করতে চাই। সেটা আম্মু মনে করে জ্বালাতন। আমি তো জ্বালাতন করতে চাই না। আম্মু আমাকে কি সুন্দর করে মাথা আঁচড় করে দিচ্ছে। দেখো, আমাকে সুন্দর একটা ক্লিপ লাগিয়ে দিয়েছে, আবার একটু মেকআপও লাগিয়ে দিয়েছে। মেকআপ লাগাইতে আমি খুবই পছন্দ করি, আমার শরীরটা ভালো লাগে। এগুলো পরতে পরতে আমার অনেক দুষ্টামিও করতেছিলাম। একটা সোফার উপরে একটা সোফার উপরে দুষ্টামি করতেছি। আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার আম্মুর কিন্তু বিরক্ত হয়, এগুলো আমার আম্মুর ভালো লাগে না। দেখো, আমি অনেক মজা করতেছি। রেডি হইতে হইতে আম্মুকে বলছিলাম, আমি বলতেছিলাম মাইসুনের বাড়ি গিয়ে অনেক মজা করবো, মাইসুনের সাথে খেলা করতে অনেক ভালো লাগে। আম্মু আমাকে চুড়ি আর ঘড়ি পরিয়ে দিচ্ছিল। আমার ঘড়ি পরতে খুবই ভালো লাগে। আমি দেখতেছিলাম ঘড়িটা কয়টা বাজে, দেখলাম 10টা বাজে। এই ড্রেসটার সাথে সুন্দর একটা ব্যাগও আছে, তারপর অনেক ভালো লেগেছে। আম্মু আমাকে সুন্দর করে ব্যাগটা লাগিয়ে দিয়েছে। ড্রেসের সাথে কিন্তু ব্যাগটা অনেক ভালো লাগতেছে। এই ব্যাগে কিন্তু আমার জিনিসপত্র রাখবো। এই দেখো, আমি কত খুশি, আমার তো অনেক আনন্দ লাগতেছে। ড্রেসটা পরে আমাকে কেমন লাগতেছে বলো তো? দেখো, আমি রেডি হইতে হইতে আমি অনেক মজা করতেছি। আম্মু আমাকে খুব সুন্দর একটা জুতা পরিয়ে দিয়েছে। দেখো, আমাকে কেমন লাগতেছে। আমাকে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করুন। আমার তো খুবই ভালো লাগে মজা করতে। আমি আম্মুকে বলতেছিলাম আমাকে একটু সুন্দর লাগতেছে নাকি, আম্মু বলেছে আমাকে সুন্দর লাগতেছে। দেখো, আমার রেডি হবে শেষ। আম্মুর হাত ধরে তো আমি অনেক মজা করতেছিলাম। আমি কিন্তু মাইসুনদের বাড়ি যাব। মাইসুনদের বাড়িতে কেন যাচ্ছি সেটা কিন্তু পরবর্তীতে আমাদের মাঝে শেয়ার করবো, তোমরা আমার সাথেই থাকো।